এই শোন, এই যে লিস্ট দিয়েছিলাম গত ভিডিওতে, লিস্টের থেকে বেরিয়ে গেছে কিছুজন, সেইগুলো আমি আবার কয়েকটা দিতে এলাম। ভিডিও শুরু করলি সেই চিতায় তুলে দেখ, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তা বিধাতারা শুধুমাত্র বলতে পারে, তুই তো বলতে পারিস না। জন্ম হইলেই মরিতে হইবে, সবাই জানি, কিন্তু জন্ম হয়েছে বলেই তাকে আমি বলবো যে চিতায় তো যেতেই হবে, সবাই জানে। কিন্তু সুস্থ সবল হেঁটে চলা মানুষকে তো তুই এটা বলতে পারিস না। তাতে বোঝাই যায় যে তুই তার মৃত্যুই চাইছিস, মানে ঘুরিয়ে নাক দেখানো ব্যাপার, তাই না? তা আমি বলবো, এই যে যাদের যাদের তুই মৃত্যু কামনা করেছিস, অভিশাপ দিয়েছিস, মারাত্মক মারাত্মক অভিশাপ দিয়েছিস, তোর মতন মেয়ে ছেলে তুই গীতাদি সমাধিকে বলেছিস বিধবা হওয়াটা পাপ। চিন্তা কর, আজকে এইটাই যদি তোর দিকে রিটার্ন যায়, তুই তো রিটার্ন দিতে বলছিস সীমাকে, সীমা নাকি সবাইকে অভিশাপ দেয়, সবার মৃত্যু কামনা করে, সেইগুলো যদি রিটার্ন সীমার দিকে যায়, আজকে তুই বল, এই যে আমি লিস্ট ধরে দিয়েছি, সেখানে তুই সঞ্জয় ওয়াইটির দাদা ভাই, তুই যাকে বলিস মরকট, আরও অনেক ধনঞ্জয় মনঞ্জয় বলিস, এর সন্তানের মৃত্যু কামনা করেছিলি, আমি লিস্ট থেকে বাদ চলে গেছে। এছাড়া অনেকের মৃত্যু কামনা করেছিস, উজ্জ্বল খেতে খেতেই মরে যাবে, মানে এইগুলো তোর দিকে রিটার্ন গেলে তো এক জন্মে মৃত্যু পর তোর বহু জন্ম নিতে হবে এই মৃত্যুর জন্য। তুই অভিশাপ দিয়েছিস বিধবা এদের একটা ঘরে আটকে রেখে মাথা মুড়িয়ে নিরামিষ খাওয়ানো দরকার। অবাক লাগে, অবাক লাগে কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিস যে আজকে তুই কি আরম্ভ করেছিস বয়স নিয়ে ভাড়ামি। হুম, তুই বয়স নিয়ে ভাড়ামি করছিস এবং বয়স কাউকে বাড়ানোর জন্য তুই সন্দীপকে চল্লিশ বানিয়ে দিলি। দেখ, এইগুলো তো ঢপের চপ না। সন্দীপ যদি চল্লিশ হয় তাহলে ক্যাতাকুরানি পনেরো বছরের ছোট, তুই যেটা বললি এই মুহূর্তে ওর পঁচিশই ধরলাম, পঁচিশ আর পনেরো, পাঁচে তিরিশ আর দশে চল্লিশ। কিন্তু কেন করলি এটা? কারণ তোর ম্যাচ খাওয়াতে হবে। তোর যে এই যে গুলখোর ঢপের চপ চারশো বিশ, মানে জীবনটাও ফাঁকা এপ্রিল ফুল, সেরকম এপ্রিল ফুল মার্কা ভিডিও করতে গেলে তো তোর তো মেলাতে হবে। সন্দীপের মাকে পঁয়ষট্টি করে দিলি, রিয়েলি ওর মায়ের পঁয়ষট্টি মনে হয়? হুম, সন্দীপের মায়ের পঁয়ষট্টি হলে তোর মায়ের কত? তোর মায়ের পঁয়ষট্টি হলে তুই বড় সন্তান, তোর কত? দেখ বেরিয়ে যাচ্ছে হিসেবটা, মাথায় রাখবি, বেরিয়ে যাচ্ছি। তাহলে তোর ফর্টি থ্রি। এই যে থার্টি ফাইভ থার্টি ফাইভ করিস না, তেত্রিশ ঢপ তোর হচ্ছে অফিসিয়ালি আনঅফিসিয়ালি সমস্তটাই ফর্টি থ্রি। নিজের হিসেবটা এইভাবে করে দিবি ভাবতে পারিনি, বুঝলি? মানুষের বয়স বাড়ানোর জন্য যে পন্থা নিয়েছিস, তোর বয়স ধরা পড়ে গেল, এটা তো স্বাভাবিক। এই যে ও বুড়ি আথাবড়ি, ও বুড়ি বুড়ি আদামড়ি, মানে সীমার বয়স লুকিয়ে কিছু হবে? তোরও হবে না। মানে তুই বোঝাতে চাইস এখনও ওষুধ খাচ্ছি, পিরিয়ডের পর ষোলো দিন পর, মানে পিরিয়ড তোর যে হয় এইটা তোর বোঝাতে হবে, কিন্তু সেটা হয় কি হয় না সবাই কিন্তু জানে। এই যে এপ্রিল ফুল করে রেখেছিস তোর নিজের লোকদেরও আর ওয়াইটির মানুষদেরও, এইখানটায় আমার প্রশ্ন, ঘাবলা মেরে কি হবে? সবাই মা হতে পারে না তো। তুই সেটাকে প্রতিনিয়ত বিক্রি করে খাচ্ছিস। তুই দেখ না, তুই কন্ট্রোভার্সির ক্রিয়েটার, তুই কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছিস, একজনও তোর বক্তব্যের উপর কোনো সমালোচনা বা কোনো টিপ্পনি দিচ্ছে না। তোর গান ভালো লেগেছে, লাভ সাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তোর তো আর কিছু কন্টেন্ট নেই। এই যে খিস্তি দিচ্ছিস, সতী, ছিনাল, ভেন্ডি, রেন্ডি, চেন্ডি, ফেন্ডি, মানে সমস্ত রকম ভাষা। এই যে আজকে আবার হঠাৎ করে সন্দীপের দালাল সন্দীপের আন্টু বান্টু শান্টুর খোঁজ নিয়েছে, গালে গাল ঘষেছে, কোন লুলু লুলু লিসা সে বলেছে, তোকেও তো তোর বান্ধবী বলেছে, সেটা কোথায় ঘষেছিলি গালটা? গালটা তার আন্টু বান্টুতে গিয়ে ঘষেছিলি? পরিষ্কার দেখ, এই হিসেবগুলো তো পরিষ্কার, এগুলো তো কেউ পেট বানিয়ে বলেনি। তোকে তো তোর বান্ধবী বলেছিল যে ফেস টু ফেস বসতে, যা যা প্রশ্ন করবে তার উত্তর দিতে, তুই তো আসিসনি কেন? তখন তো সে প্রস্তাব দিয়েছিল যে এমন একটা ভিডিও হবে, একদম ভিডিও টু ভিডিও, সেটা তো তুই রাজি হোসনি, কারণ কি? হ্যাঁ, উঠবি মানে বান্ধবী ললিতার উঠবি, ছেলের উঠবি, শাশুড়ি সম্পর্কে বলেছে, বৌমা সম্পর্কে বলেছে, মানে ও তোর কাজই হচ্ছে সংসারে ভাঙন ধরানো। দেখ, এর বাইরে কিন্তু তোর কাজ নেই। তুই বলবি না বলবি না করে তুই কিন্তু অলরেডি তোর বান্ধবী ললিতা মানে জয়িতাকে বিক্রি করে দিয়েছিস। তাহলে সেও তো মিস you, কেন লিখবি মিস you? ওই একটা কথায় কত কিছু তাৎপর্য লুকিয়ে আছে যেটা বান্ধবী বোঝেনি, বান্ধবীর ছেলে বুঝে বান্ধবীকে বলেছে। তা ছেলেদের চোখ আগেই যে কোন মিনিংফুল, কতটা মিনিং করে তুই এটা লিখেছিস। সবাই খারাপ, সবাই চরিত্র বিক্রি করে, দালালি করতে গিয়ে শুয়েও পড়ে। যার জন্যে তুই যেটা মানে এইখানে চাউর করার চেষ্টা করেছিলি ফিজিক্যালি আনফিট সন্দীপ, সেটা সীমা ভালো করে বোঝাচ্ছে। তারপরে ভালো করে মানে কেউ যদি বলে যে ফিজিক্যালি আনফিট হলে তার কৃষাণুর তো জন্ম হতো না, না সত্যি এক মুখ দিয়ে সঠিক কথা বলছিস। এই কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলি পরকীয়াটা একতরফা হয়েছিল, ক্যাতাকুরানি করেনি। আজকে দেখেছি সত্যি কীরকম বলতে হয়, সত্যি পটুক করে বেরিয়ে যায়, আর সেটাকে ঢাকতে গেলেই একটা একশো হাজার প্রচুর মিথ্যে কথা বলতে হয়। তাহলে সত্যি পরকীয়া করেছিল বল? স্বামী, সংসার, সন্তান, এত সুন্দর সাজানো গোছানো সংসার ফেলে সে পরকীয়া করবে বলেই ওই রকম বহু বিবাহিত একটা নোংরা, তুইও আজকে ফোকলা বললি, ফোকলাই বল, আর দীপ্ত বলে কি হবে? এই দীপ্ত মিপ্ত এদেরও তুই মানে কাছে টানার চেষ্টা করেছিলি। যদি সীমা বলে থাকে ভুল, একটা বর্ণ মিথ্যে বলছে না, তোর ক্যারেক্টারটা তুলে ধরা হচ্ছে। এই যে মানুষকে অভিশাপ, মানুষের মৃত্যু চিতায় তুলে দিচ্ছিস, তারপরে বলছিস না আমি কিন্তু মৃত্যু কামনা করিনি, আমি ক্যাথা নিয়ে পিণ্ডদান করতে বলেছি। মানে তার মানে তুই কোনো কিছু মানে বুঝিস না। পিণ্ডি চটকাচ্ছে মানেই তো তার মৃত্যু হয়ে গেছে, তারপর তার পিণ্ডি চটকাচ্ছে। প্রত্যেকটা মৃত্যু তুই এইভাবে কামনা করেছিস, এই মৃত্যুগুলো, এই অভিশাপগুলো, তারপর এই যে একে মারবো ওকে মারবো ফিজিক্যালি, মানে তোর এই চেহারায় তুই সীমাকে ধরে মারবি, এইরকম প্রচুর মানুষকে তুই ধরে ধরে মারবি এরকম বলিস। তাহলে পরিষ্কার তোর ওই সকল ভিউয়ার্সদের খুশি করানোর জন্য এগুলো বলিস। এই যে মুখ দিয়ে বেরিয়ে গেল সীমা, তার মানে তার ভিউয়ার্সদের মন খুশি রাখার জন্য ফিজিক্যালি হওয়ার চেষ্টা করে, মানে মারবো ধরবো বলে। তার মানে তুই করিস বলে তুই বুঝতে পেরেছিস? হুম বন্ধুরা, অনেক কিছু বলার আছে, ভিডিও আমার বড় হবে কিন্তু দেখতে হবে, প্রচুর কিছু বলবো। দালাল যেমন মালকিনকে খোঁচা মারছে, মালকিনও কিন্তু গুছিয়ে দালালকেও খোঁচা মেরেছে যে যাই করো আমার দাদা বৌদির সংসারে তাকিও না। হ্যাঁ বলার আছে অবশ্যই করে, মালকিন মানে ক্যাথাকুরানিকে অনেক কিছু বলার আছে। পরকীয়ায় সাকসেস হয়নি, কিন্তু পরকীয়ায় কারণে বেরিয়ে গেছে, জামা খুলবে এই পরকীয়া পুরুষ কি, মানে ল্যাটাদিত্য পুরুষ বলা খুব ভুল, অন্যের বউ ভাগিয়ে আনাটা কোনো ক্রেডিট না, ঠিক আছে? তা চলো ইন্ট্রো দিয়ে শুরু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে স্বীকার করলি তোর বয়সটা এই ফর্টি থ্রি, হ্যাঁ জানিস তো, মানে সত্যিটা না কেউ লুকিয়ে রাখতে পারিনি, একদিন না একদিন পুরুত করে বলে ফেলবি। আজকে বললি দুটো একদম কড়কড়া সত্যি বললি। এক হচ্ছে পরকীয়ার কারণে ক্যাথাকুরানি বেরিয়ে গেছে আর সেটা সাকসেস হতে পারিনি, মানে যার জন্যে ও ঘর ছাড়লো সেই হয়ে গেল পর, তাই তো? এটাই তো স্বাভাবিক রে। শরীরের খিদে পাঁচ দশ মিনিট, তারপরে বাস্তবে ফিরে আসতে হয়, তারপর সমস্ত চিন্তা ভাবনা করতে হয়। আর কি কারণে ঘুমোচ্ছে না সেটা কিন্তু ভালো করে বলে দিয়েছি। এই যে হাজারো চিন্তা, এই যে ফেক সন্তান ওর কাছে আসবে বলে এই যে সেবক দাদা সাথে আরও সব রয়েছে, তারা যে এত লাফিয়েছিল যে আমি এখন ওয়াইটিটাকে হাঁটলে একটু নড়বড় নড়বড় লাগে, মানে লাফা এত লাফালাফি হয়েছে, কিন্তু দেখ যেই তিমিরে ছিল সেই তিমিরেই আছে, তাই না? আর তুই সুযোগ বুঝে বেরিয়েছিস যে তোকে এখানে কেউ মান্যতা দিচ্ছে না, তারপর হাজার অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে, সেখানে তোর কোনো মানে কি বলবো গুরুত্বই থাকছে না, যার জন্য বেরিয়েছিস। আজকে এইসব তো বলবোই, তার সাথে বলবো আজকে স্বীকার করলি যে সত্যি একটা সুন্দর সাজানো গোছানো সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে এসে তার তো নিন্দ হারাম হবেই। তখন আবার সন্দীপকে টানলি। গরমকালে যতই পরিশ্রম করো খেতে কিন্তু ভালো লাগে না, টক ডাল টক টক খেতে ইচ্ছা করে মুখটাকে একটু পরিষ্কার রাখার জন্যে, তুই গন্ডগোল করে ফেলছিস। সন্দীপ ঠিক আছে, সন্দীপকে অনেক কিছু নোংরামি লাগানোর চেষ্টা করেছিলি সেই আসানসোলে মেয়েটা কোথায় রে, মেয়েটা মেয়েটার সম্পর্কে ড্যান্সিং কার করে দিয়েছিলি, মানে ওইখানে ড্যান্সিং হচ্ছিল, কিন্তু দেখ ঘনায় গিয়ে কত ড্যান্স করেছে, ক্যাথাকুরানির কথা বলছি, সেইগুলো তুই উল্লেখ করিস না, সেগুলোর জন্য আবার আড়স আছে, আরও সমস্ত ওপেন প্ল্যাটফর্মে ওপেন টু অল করে দেয়। হ্যাঁ, সীমার প্রতি রাগ, তোর মন্দিরার প্রতি রাগ, মন্দিরার এই যে আজকে ওর দুর্নাম করছিস, বদনাম করছিস, সেই সময় আমরা বদনাম করেছিলাম যে কাজটাও ভালো করছে না, দশ বছরের ছেড়ে ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরে সোনার শুয়া লাগতে দিল না না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
সেই হচ্ছে তোর অবস্থা। তোর থেকে দশ বছরের ছোট একজনের সাথে মানে এই রকম করার চেষ্টা করেছিস, সুযোগ পাসনি, তাহলে আজকে অনেক কীর্তি হয়ে যেত। সেটা কার কাছে গল্প করেছিস? কেউ পেট বানিয়ে বলছে না, মন্দিরার কাছে, যার আজকে তোর বদনাম করতে হচ্ছে, এ সুনাম করবি বলে সব সবার মুখ বন্ধ করবি, সমাজের বাইরে গিয়ে সমাজ বহির্ভূত ক্রিয়াকলাপকে তুই সাপোর্ট করে সমাজ পুরুষতান্ত্রিক পুরুষদের উপর আঙুল তুলেছিলি। স্বামীকে পছন্দ না হলে অন্য পুরুষকে ভালোবাসা যাবে না, কেন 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 করেছিলি? আজ সেম ইস্যুতে ওকে দুর্নাম করছিস, বদনাম করছিস, যেগুলো আমাদের অলরেডি করা হয়ে গেছে। তা আজকে তোর এই পরিণতির কারণ কি? এটা একটা গুছিয়ে তোকে দিয়েছে। এই যে বলি না দাদা বৌদি কাবাব মে হাড্ডি হচ্ছে, এইগুলো সুন্দর করে তোকেই গুছিয়ে দিয়েছে। দিতে গিয়ে আবার ছেড়িয়ে বেরিয়ে ফেলেছে, সেটা নিয়েও বলবো। আগে তোকে একটু মুখের ভাষা দিয়ে কেলিয়ে নি। হ্যাঁ, তুই তোর এই দর্শকদের, তোর মতন এরকম চারশো বিশ যে দর্শকগুলো আছে তাদের মনোরঞ্জন করার জন্যেই একে মারবো, ওকে ধরবো, ওকে মেরে ফেলো, ও চরিত্রহীনা, ওকে অভিশাপ দাও। বিধবা কখনো অভিশাপ না, জানিস তো, কাল অন্য বাড়িতেও হতে পারে। এই যে যেগুলো বলছিস না, এই যে সীমার রিটার্ন যাক, হ্যাঁ যা, এইগুলো তোর রিটার্ন যাক, হ্যাঁ হ্যাঁ যা, তাহলে তুই বুঝতে পারবি যে মাথার উপর ছাদটা তোর থাকবে না, বুঝলি? পাঁচ নম্বর ফুটবল হিসাবে তোর শ্বশুর শাশুড়ি তোকে খেলবে, মাথায় রাখবি। কারণ তোর বাপের বাড়ি যাওয়ার জায়গা নেই, কারণ বাপের বাড়ির মাকে তুই খামা বলিস, আর খামা মানেটা বোঝেছে সবাই জানে। তাদের কাছে গল্প করেছিস, তোর অনেস্ট গ্রুপ, মানে তুই এত সতী, এত ভালো, এত অনেস্ট যে অনেস্ট গ্রুপ থেকে লাথি খেয়েছিস, তারপর আবার ওই সেবক দাদার গ্রুপ থেকেও লাথি খেয়েছিস। মানে তোর রত্ন খচিত, তোর সারা শরীরের রত্ন মানে চকমক চকমক করছে। সত্যি না, সারা রাত ঘুমাচ্ছে না সত্যি। এটাই তো হওয়ার ছিল রে, এইটাই তো হওয়ার ছিল। আর একে দেখে শিক্ষা নেবে মানুষে। আর বিশ্বাস তোকে, তোকে যা যা বলেছে আমি বলছি, শুরু করলি তুই, তুই এইগুলোই বিক্রি করে করে খাবি। হুম, অনেকে বলছে ক্যাতাকুরানি অনেক কিছু ওরও রেকর্ড করে রেখেছে, কারণ সন্দীপের এগেনস্টে একে ভরকেছে, সেইগুলো ওর কল রেকর্ড করা আছে, সমস্ত রেকর্ড করা আছে। তাই জন্য তুই নাকি খোঁচাবি না ক্যাতাকুরানিকে, তাই কি? হ্যাঁ, তুই তো নিজেই বলেছিস প্রচুর আমার কাছে এমন গচ্ছিত আছে যে উনিশ বিশ করবে, বিক্রি করা আরম্ভ করবো, যেমন মন্দিরাকে করেছিস, তাই না? এখন তোর ওকে ভেন্ডি বলতে ইচ্ছা করছে, তুলসী তলায় দিয়ে বাতি, ওই নোংরা মেয়ে ছেলেটা হলো সবচেয়ে বড় সতী। আরে সেই দিনও এরম ছিল, তুই বুঝে ওকে সাপোর্ট করতে গেছিলি, ওই যার সাথে এই সতীপানা করবে তাকে কাকে করে নিয়ে গেছিলি, মানে তার স্কুটিতে, মানে তারও একটু টাচ নিয়ে এসেছিস, touch me touch me touch me, যারা যারা touch me touch me touch me. জঘন্য মেয়ে ছেলে, অসভ্য হতচ্ছাড়ি, সবাইকে ছেড়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো জাস্ট ওয়াইটিতে লঞ্চ করেছে, তাদের সম্পর্কে যত কুমন্তব্য করছে, মুখে ঝেঁটা দিয়ে তোমার ঝেঁটা দিয়ে প্রত্যেকটা ঝেঁটা কাঠির দাগ তোমার শরীরে বসিয়ে দেবো। না, এটা আমার ভিউয়ার্সদের খুশি করার জন্য না, আমার ভিউয়ার্সরা আমাকে কথা জোগায়, স্টক অফ ওয়ার্ড দেয়, এইগুলো বলতে পারো না, ওকে এইভাবে মৃত্যু কামনা করতে পারো না, ওকে এইভাবে ঝেঁটাতে পারো না, জুতাতে পারো না। আমার অবাক লাগছে আজকে তোর দালাল, মানে কোনো কিছুতে তোর সফলতা আসেনি, না পড়াশোনায়, না শ্বশুরবাড়ির সংসার করার ক্ষেত্রে, আর ওয়াইটিতে ভিডিও করার ক্ষেত্রে, আর কারোর দালাল হিসাবে কাজ করতে।
দালাল, তোকে তোর মালকিন আগা পাঁচতলা পেদাচ্ছে রে। হ্যাঁ বলছে একদম সাবধান, আমি খাবোই, আমাকে বলুক মোটা হচ্ছি, আমি মোটা, আমি নিজেকে সুন্দরী মনে করি, কে কি বলবে। দেখ তোকে এইভাবে নেগলেক্ট করছে। আর তুই তুই ওর হেলথ ড্রিঙ্কস, ফ্রেশ, এই ফ্রেশ ওই ফ্রেশ, এইসব কর, ওয়ার্কআউট কর, কত জ্ঞান দিস, কিন্তু নেয় না, দেখেছিস? তাও যাবি মন্দিরার ক্ষেত্র আমরা সবাই বলেছি তোকে পাত্তা দিচ্ছে না, ঠিক যেটুকানি ইউজ করার দরকার সেটুকানি করে জায়গায় জায়গায় পুছে টিস্যু পেপার ফেলে দেয়, সেরকম করেছে। তুই একটা লুক লাইক এ টিস্যু পেপার, আর তোর বডিতে লেখা থাকে ইউজ মি, আমাকে ব্যবহার করো, তো সেইভাবে ওরাও ব্যবহার করেছে। তুই দায়িত্ব নিয়ে ল্যাটাদীপ্ত ওই ফকলাকে তোর চ্যানেল থেকে প্রমোট করেছিস, বলেছিস ওরসও তো ঝরে ঝরে পড়ছে। আর তো কার যে কি কি লালসাহীন দেখেছিলি, লালসা কে মা গো মা। আজকে আমার অবাক লাগছে, হুম, সেই নোংরামিতে আবার সন্দীপকে সীমাকে শুয়ে দিলি। কারণ কারণ কি বন্ধুরা? কারণ ওর ভিডিওতে দেখানোর আর কিচ্ছু নেই। এর মৃত্যু, তার মৃত্যু, তাকে অভিশাপ, তাকে মেরে ফেলা, সমস্ত তোর দিকে রিটার্ন যাবে, মাথায় রাখবি। সীমার যদি সীমার কথাগুলো রিটার্ন যায়, তোর তোর তো লিস্টের বন্যা বইয়ে দেবো রে, যেগুলো তোর দিকে রিটার্ন যাবে। বজ্জাত, আরে বজ্জাত, নোংরা মেয়ে ছেলে। তোর বর হচ্ছে সবচেয়ে বড় মেন বজ্জাত। তোর বর টাকার গন্ধ পাইয়ে দিচ্ছিস না, এই যে দেখ না আনসান বকছিস, তোকে দেখেই বোঝা যাচ্ছে তুই প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড। শুধু না, তোরও এই ক্যাথাকুরানির মতন অবস্থা, রাতে ঘুম আসে না, ভিউজ গেছে ডাউন হয়ে। এইবার কি করছিস, সেই মাতৃভাষাগুলো আবার বলছিস। কোথায় তোর মাসিমা কাকিমা জেঠিমা সব ভিউয়ার্সগুলো, যারা চায় না তুই গালাগালি দিস, তুই নাকি তোকেই চিনতে পারছিলি না? হুম, হাসি পায়। তুই তুই বাজাস, তুই গাছ, তুই নাচিস, তুই দর্শক, মানে একাধারে তুই কি কি সেটা বল। এই যে পরিষ্কার করে বললি যে পরকীয়ার পরিণাম কি হতে পারে সেটা ক্যাথাকুরানিকে দেখলে বোঝা যায়, কিন্তু এটা তো আগে বলিস কি? তুই তো বলেছিস যে ও তো ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য বেরিয়ে এসছে, ও তো অ্যাটেম্প টু মার্ডার তিনবার, একবার না দুবার না তিনবার কারণে বেরিয়ে এসছে। আজকে কেন বলতে হচ্ছে তোর পরকীয়ার জন্য বেরিয়ে এসছে? কেসটা কি রে গড়বড়? হ্যাঁ, না পাতি না পেটি? হ্যাঁ, তুই চিৎকার করেছিলি না ক্যাথাকুরানি পরকীয়া করতেই পারে না, আর আজকে তুই বলছিস যার জন্যে ছাড়লি ঘর সে করলো আজকে তোকে পর, তাই না? এইটাই তো হওয়ার ছিল রে। আর ওর চারপাশে সব স্বার্থপর, এইগুলো চিন্তা করে ঘুম আসে না। এক্স্যাক্টলি তাই আমরা বলেছি, আজকে তুই সেটার উপর শিলমোহর দিচ্ছিস। তাহলে জ্যোতিষী আমরা যেগুলো বলেছি বেদ বাক্যের মতন সব মিলে গেছে, সেগুলোকে তুই স্ট্যাম্প মেরে মেরে বলছিস হ্যাঁ এগুলো ঠিক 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 ঠিক। হুম, ওর চারপাশটা অবশ্যই করে স্বার্থপর। দেখছিস না খিদে পেলে বোনকে দিয়ে ডিম আনাচ্ছে, আজকে আর দেখালো না কে ডিম আনলো, কারণ ওই খোদার খাসি মানে তৈলঙ্গ স্বামী হয়ে বসে রয়েছে, আর বউ মানে ওই ফুলটুসি বউ সেটা সারাদিন ওই দেখায়। আর ওর মা, ও বাবা, মোর মা রিলসের রানী, সারাদিন লুডো খেলছে। আমি শুধু ভাবি পরিবারটা কতটা আনকালচার্ড, ছি। আর সন্দীপদের উপর রাগ হয়, এরা কেন খোঁজ নিল না? আর এই খোঁজ নেবে, এই জায়গাটা বন্ধ করার জন্য পাঁচ দিন মেয়েকে বলেছে যাও বিয়ের আগে বেড শেয়ার করো সন্দীপের সাথে। আর সন্দীপ ওরে বাবা রে, ও তো ডুবেই মরেই বলছে, আরে আর উঠতে ইচ্ছা করছে না, আমি ডুবেই মরে থাকি। আর খোঁজ নেওয়াতে পানি ফেলে দিয়েছে, আর কিছুই জানতে পারিনি। এই রকম খোঁজ খবর নিলে ওরা বুঝতো পাড়ার লোক ওরা কি চোখে দেখে এদের। দাদাভাইয়ের খেতে ইচ্ছা করছে, বোন কিনে এনে খাওয়াচ্ছে। যেদিন বোন বলবে যে না আমি পারবো না, খাওয়াবো না, দেখবে বোন রাস্তায় রাস্তায় ঘুরছে। আর বোনও তেমনি বলতে পারলো যে যার খেতে ইচ্ছা করছে তাকে দিয়ে করাবো, কারণ কারণ সবই তো বোন নিয়ে এলো কিনে, দাদা খাবে। দাদা এইভাবে ঘুম থেকে উঠবে, ও রাসলীলা করবে, প্রত্যেক বেলায় রাসলীলা করে উঠে বোনকে বলবে এই আমার খেতে ইচ্ছে করছে, দাদাভাই খেতে ইচ্ছে করছে, দৌড়ে গিয়ে আনবে। এই যে ওই কিন্তু এনেছে, গায়ে ওড়না, হ্যাঁ ওড়না দিয়ে এনেছে। আরে আমরা জহুরির চোখ, কে কী করছে কে কী বলতে চাইছে আমরা এখানে বসে বুঝতে পারি। দালাল কন্টেন্ট করেছে, এখন বলছে আমি নিরপেক্ষ, আমি দুই তরফে বলি। ওমা তাই নাকি, এক তরফেই বলেছিস, যেই ওই তরফ থেকে লাথি খেয়েছিস তখন তো দুই তরফ হয়ে গেছে। ঠিক মন্দিরার ক্ষেত্রেও তাই, ক্যাথাকুরানির ক্ষেত্রেও তাই, আচ্ছা মতন জুটিয়েছে। এবার ক্যাথাকুরানি সম্পর্কে একটু বলি। আরে এই ক্যাথা শোন, তোর শাশুড়ি তোর মাঝে শুয়ে তোর সাথে তোর তোর কর্তার মানে সন্দীপ মানে তোর ছেলের বাবা, এর সাথে তোকে ইন্টু গুলুগুলু এরম করতে দেয়নি, মানে মিলমিশ করতে দেয়নি। কিন্তু লেকিন বাট ল্যাটাদীপ তোর সাথে এইরকম ছ্যাক চ্যাক ছ্যাক চ্যাক করলি কি করে? সে সময় তো শাশুড়ি ছিল নাকি বাথরুমে গিয়ে করতিস, ছাদের উপর গিয়ে করতিস? তুই তো রাত্রেই করতিস। তোর ইয়ে বলেছে তোর তোর বর, এখনও তো তোরা ডিভোর্স হোসনি, সন্দীপ বলেছে এমন তোদের মাঝখানে শুতো যে তোদের কিছু করতে দিত না। হুম, এসব বলবি আর এগুলো বিশ্বাস করতে হবে? হ্যাঁ, তুই ঘর ছেড়ে বেরিয়ে গেলি হাতে নোড়া নিয়ে, আর তুই এটা বলতে পারলি না মা আমাদের অসুবিধা হয়, ডিস্টার্ব হয়, তোর মতন মেয়ে ছেলে বলবি না? আর এটা আমাদের শুনতে হবে, এটা তোর প্রবলেম যে তো যেটা তোর সাথে হচ্ছে সেটা তোর দাদা বৌদির ক্ষেত্রে করতে দিবি না। তোর দাদা বৌদির কাছে যদি তুই এইরকম কিছু করিস, কাবা মেয়ে হাড্ডি, ওই হাড্ডিকে গুঁড়ো গুঁড়ো করে দেবে তোর ওই তার কাটা দাদা। দেখিস নি তোকে কেলিয়ে বিয়ের আগে তাড়িয়ে দিয়েছিল, কারণ ওর জন্য ডিস্টার্ব না হয় তোর ক্ষেত্রে। তুই একটা ঘর দখল করে রাখবি, ও তো মনে হয় চলমান ফুলশয্যা করেছে। এগুলো বলতে বাধ্য হচ্ছি। শাশুড়িকে খুব কলুষিত করতে খুব ভালো লাগে না, বজ্জাত মেয়ে ছেলে। হুম, দেখেছিস জমা দিয়ে চলে। তোর মায়ের কথা বলছি, ছেলেকে ছেলের বউকে। আর ওই বাড়িতে তুই রাজরানী ছিলি, রাজরানী। হুম, তুই কোনো কাম করতিস না, না ছেলে সামলাতিস না ঘর ঘরের কাজ, ওই ব্লক করে সেক্স চ্যাট করতিস। এই সময় পেয়েছিস বলেই ওইদিকে মনোনিবেশটা করতে পেরেছিস। ঠাটিয়ে দুটো যদি থাবড়া মারতো তোর বর মানে সন্দীপ আর তোর শাশুড়ি, তাহলে সাহস পেতিস না। আজকে তোর সব কুল গেছে, কোনো কুল নেই। আর যেই বাড়িতে রয়েছিস স্বার্থে ওরা তোকে রেখেছে।
বুঝলি? যেই দিনই তুই বলবি আমি দিতে পারছি না পয়সা, সেদিনই তোর রাস্তায় ঘুরতে হবে, বুঝলি? হ্যাঁ, তুই পেয়ে যাবি। ল্যাটা দীপ্ত পেয়েছিস, তখন তুই বোয়াল দীপ্ত, পুটি দীপ্ত, ট্যাংরা দীপ্ত, সব দীপ্ত পেয়ে যাবি। হ্যাঁ, চরিত্র এমন জিনিস, একবার বিকালে মানুষ তাকে আর সম্মানটুকু দেয় না। আজকে তোর অবস্থা সেটা। দাদা বৌদির সংসারে হাড্ডি হোসনি, তারা উপরে শোয়, তাদের যেটা যেটা করার ওই বাড়িতে থেকে সেইগুলো করছে, সেখানে ডিস্টার্ব করলে লাথি মেরে নামিয়ে দেবে। দেখছিস না দাদা বৌদি ওঠার পর ছাদে গিয়ে তুই নয়নতারা ফুল দেখাচ্ছিস, তার আগে ওঠার তোর স্বাধীনতাই নেই। যদিও মর্নিংয়ে মাঝে মাঝে গিয়ে কী করিস তুই জানিস। তো দাদা বৌদি খেয়ে এক পেট খেয়ে দুপুরবেলা ভাত ঘুম দেয়, হুম, সাহস নেই। কিন্তু তোর তো ওই দাদা বৌদির হাত ধরে আগে যাচ্ছে, তোর ক্যামেরা বন্দি করতে হবে, তোর তো কিচ্ছু নেই দেখানো। তোর দোষে তোর আজকে চারিদিক শূন্য ফাঁকা, ঠিক লুকলাইকের দালালের মতন। দালালের কেউ নেই, দেখ এত ভালো বন্ধু সেও নেই, গ্রুপে জয়েন করেছিল সেই গ্রুপও নেই, যারা এক টাকা দু টাকার কয়েন যাদের কমিউনিটিতে তুলতো তারাও নেই, সবাই খারাপ, ও একমাত্র ভালো। শাশুড়িকে দোষ দিচ্ছ না, আমার জীবনে যা হয়েছে তোর জীবনে এটা হলে তুই বেরোতিস না, তুই বেরিয়েছিস তোর শরীরে ঢুকার জন্যে। তোর জামা কাপড় খুলবে কে বলেছে, সে খোলে কেমন করে দেখাতে বেরিয়েছিস, দেখতে বেরিয়েছিস। আর শাশুড়ির কারণে যদি বেরোতিস তাহলে আর বাচ্চাটাকে না নিয়ে বেরোতিস না, বাচ্চাটাকে নিয়ে বেরোতিস। কারণ শাশুড়িকে একটু জব্দ করতে হবে আমার, কারণ আমাদের মধ্যে শোয়। কিন্তু আমি বলছি বন্ধুরা, শিলাদেবী কখনো ওদের মধ্যে শুতে যেত না, ওরা টেনে নিয়ে যেত বালিশ নিয়ে। ধর্মে সইবে না, ধর্মে সইছে কই, দেখছিস না তোর পরিণতি দেখ। বাপের বাড়িতে রয়েছিস অসম্মানিতভাবে, আত্মসম্মান বোধ বিকিয়ে দিয়ে তোকে ইউজ করছে একটা এটিএম মেশিন হিসাবে। যখন দাদার খিদে পাচ্ছে তোকে বলছে বোন খাওয়া, শুধু পয়সা দিয়ে আনছিস না, গত দিয়ে করে খাওয়াতে হচ্ছে। আগামী দিন ওই যে দালাল খুব বেবিসিটার, খুব বেবিসিটার বেবিসিটার করে, দাদা বৌদির বাচ্চার বেবিসিটার হবি তুই। ও তো বেবিসিটার বানাতে পারিনি দালাল তার সৌর শাশুড়ি আর সৌরিকে, বুঝলি? কিন্তু কণিকার শাশুড়ি বেবিসিটার, তা দেখ বড় ছেলের ঘরের মেয়েটাকেও কি সুন্দর কোলে পিঠে করে মানুষ করছে। যার সাথে যৌবনের এডিট হয় বলেছিল দালাল, সেই বাচ্চাটাকে কোলে পিঠে নিয়ে মানুষ করছে। ভবিতব্য জানিস তো। আর ওর এই ফাঁকা জায়গাটা বিক্রি করে প্রত্যেকবার বলতে হবে আমার পিরিয়ডের পর ষোলো দিন পর ওষুধ খেতে বলেছে, কারণ আমার কি বলবো নোংরা কথা আসে, আমার দেখাতে হবে যে আমার শাশুড়ি বেবিসিটার। তাহলে ক্যাতাকুরানি তোকেও বেবিসিটার হতে হবে, তৈরি থাক, তৈরি থাক, কারণ কোনো রকম সদার্থক পজিটিভ তোর থেকে ভালো শিখবে। সোশ্যাল ইনফ্লুয়েন্সার না তোরা, ওই গেলা তেলে ভাজা ডিম দিয়ে খেয়ে, আইসক্রিম খেয়ে, আবার রাত্রিবেলা রুটি দিয়ে জিলিপি না বোঁদে, তাহলে তারপরে তুই বুক বাজিয়ে বলবি, ক্যাতাকুরানিকে বলছি আমি এরমভাবেই ডায়েট কন্ট্রোল করব, আবার খাবো, আবার হেলথ ড্রিঙ্কস খাবো, আবার ওয়ার্কআউট করব, সব করব, আবার আমি মোটা হব, আর দালাল যা যা বলছে তাই তাই শুনবো না। দালালকে সপাটে দিয়েছিস, ওই দর্শকদের কথা না, দালালকে দিয়েছিস, দর্শকদেরকে উত্তর দিতে যায় রে, দালালকে দিয়েছিস, ঠিক দিয়েছিস। দালাল এই রকম সংসারগুলো নষ্ট করেছে।
পঁচিশ পার্সেন্ট ওর দায় ছিল, ও তোকে নষ্ট করেছে, আর তোর মা বাবার প্রচুর দায়ভার তোকে নষ্ট করার ক্ষেত্রে। বসে গেছে কাবাব মেয়ে হাড্ডি। তোর শাশুড়ি তোদের কাবাব মেয়ে হাড্ডি হলে ছেলের বিয়েই দিত না, বুঝলি? ওই হাড্ডি হয়ে থাকতো। তোর চুলকানি জায়গায় জায়গায় বেশি, তাই তুই থাকতে পারিস তুই শ্বশুরবাড়িতে? আজকে তো সারা রাত জেগে থাকতে হয় এই কারণে, হাজারো চিন্তা মাথার মধ্যে কুড়ে কুড়ে খায়, মানুষকে বুঝতে দিবি না। আর ওই যে দালাল আবার এটা ঠিক বলেছে যে কমেডিয়ান রিলস করে মনকে খুশি করা যায় না। আর হাসিও পাইনি, বিশ্বাস কর, তোকে ওই রকমই লাগে, একটা কুমড়ো পটাশ লাগে। শ্বশুরবাড়িতে ছিলি একটা অন্যরকম লালিত্য ছিল, আর এখন আছিস মনেই হচ্ছে যে চারিদিক ড্যাশ করে এসে বাড়িতে উঠছিস। চলো বন্ধুরা, এইটুকানি, প্রচুর প্রচুর বলার আছে তোদের নিয়ে। দেখ না দালাল আর পাচ্ছে না, আবার সন্দীপের সাথে সীমাকে শুয়ে দিল। মানে ও জানে যে আমার চ্যানেলটাই হচ্ছে রেড লাইট এরিয়ার চ্যানেল, এইখানে শুদ্ধ কথা বললে কেউ দেখতে আসবে না। আর কারা দেখতে আসে? যারা যৌবনকালে এর মতো নোংরামি করেছে সেইগুলি অ্যাপ্রিসিয়েট করে। কোনো কন্টেন্ট নেই, সেই মন্দির আর ওই জায়গা আর সীমার ওই জায়গা। অ্যাকচুয়ালি এইগুলো টেস্ট করে করে হ্যাবিচুয়েট হয়ে গেছে, তো এর বাইরে বেরোতে পারে না। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.